এইভাবেই হবে, সত্যি কথা সব বলে দিবেন, এখনই বলে দিবেন।
একটু আসতে দিয়েন স্যার।
ওই
সামনে বাড়ি নেই, আজকে হাঁসের ঘরটা বেলা হয়ে গেছে খুলতি, হাঁস কয়টা আমি বেরিয়ে করে দিই। আমার হাঁস কো? আমার
সিআইডি ফর্ম ফুটে।
কি সমস্যা আপনার? এক মিনিটে সমাধান, ঝটপট।
সিআইডি স্যার, আমার ভালো হাঁস, আমি সন্ধ্যার সময় ক্ষয় দায় ঘরে উঠে হয়েছি দুটো হাঁস, এখন একটা পাশে আর একটা পাচ্ছি না স্যার। স্যার আমি এর সুষ্ঠু বিচার চাই আর এর তদন্ত চাই আমি।
আরে আল্লাহ, এ তো সামান্য একটা হাঁসের বিষয়। এর থেকে কত বড় বড় খুনি, খুন খাহারি, তারপর গলা কাটা, হাত কাটা, এসব কত কে সমাধান করে ফেলেছে। এ তো সামান্য একটা হাঁস, ও নিয়ে চিন্তা করেন না আপনি। আর অভিজিৎ, কি বুঝলে তুমি?
ওটাই
স্যার আমার বউর খুব শখের একটা হাঁস, আমার বউ গেছে বাপের বাড়ি স্যার, আমার বউ এসে যদি হাঁস না পায় স্যার আমার খাওয়া দাওয়া বন্ধ করে দিবেন স্যার। আপনারা আপনারা ভালো করে একটু তদন্ত করেন স্যার, আমার বাঁচান আপনারা স্যার।
যাই হোক, আপনি চিন্তা করেন না, কান্নাকাটি করেন না, আপনার হাঁস খুঁজে দেওয়ার ব্যবস্থা করতেছি আমরা। অভিজিৎ, যে একটু জায়গা তদন্ত করো তো কি কি অবস্থা দেখো।
জি স্যার। এই দয়া, এত গন্ধ কে, কি বুঝলে?
এতে বোঝা গেল ওই হাঁসের ডায়রিয়া হয়েছিল। যাই হোক, তুমি ওই গোটুক ফরেন্সিক ল্যাবে পাঠাই দাও।
আমার হাঁসের ঘুল আসছে ফরেন্স কি লাভে যাচ্ছে?
জি পাঠাই দিচ্ছি এখন আমি। ওই হাঁস সম্পর্কে কিছু তদন্ত লেখার দরকার ছিল। আপনার হাঁসের ঠ্যাং কয়টা ছিল কন?
আমার হাঁসের ঠ্যাং 24টি, জানেন না আপনি হাঁসের ঠ্যাং কয়টা হয়?
ওই আনুষঙ্গিক করতেই হয় একটু কম বেশি। তা ওই হাঁসে কি ডিম পাইতো?
স্যার আমার বউর খুব শখের আর স্যার, দিনে তিনটে করে ডিম পাইতো স্যার, আমার সেই শখের আর স্যার।
ওই তাহলে দুটো ডিম পোস্ট করে নিয়ে আসেন।
আপনারা তদন্ত আইছেন না খাতিয়ে আইছেন?
না, ওই না খালি তো বোঝা যাবে না, তদন্ত তো তদন্ত, সঠিক নিয়মে না করলে তার বোঝা যাবে না।
ওই যাই হোক, এক কাজ করেন, আশেপাশের প্রতিবেশী ডাক দেন, ডাক দিয়ে মিটিং এর ব্যবস্থা করেন, আমরা চা খেয়ে আসতেছি।
স্যার এই যে আমার প্রতিবেশী সব নিয়ে আইছি, ওই যে আমাদের বড় ভাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, ওই যে আমাদের ছোট ভাই, এই যে এই ভাই আমাদের এই এলাকায় নতুন ভাড়া থাকে, সবাই আমি ডেকে নিয়ে আইছি স্যার।
আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, ভাই তুমি কোন জায়গা ছিলে?
আমি ঝিনাইদহ কফি খাচ্ছিলাম, কফি হাউজি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি তো নামাজ কালাম পড়া লোক, এই হাঁস সম্পর্কে আপনি কোথায় ছিলেন আর কিছু জানেন নাকি?
ওই আমি তো ওই মসজিদে নামাজ পড়ছিলাম, এই মাত্র নামাজ পড়ে আমি আসলাম।
ও আচ্ছা আচ্ছা। আর তুমি কি করতেছিলে?
হাঁস দিয়ে ভাত খাচ্ছিলাম।
ও আচ্ছা। এই এই তুই তো তুই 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 এরা তো কেউ চুরিদারি করিনি মনে হচ্ছে, সবাই ভালো, প্রতিবেশী তো সব ভালো। তাহলে কি বিষয়টা তদন্ত করে দেখতে পারো হয়েছে দয়া। যাই হোক, ওই হাঁসটা মনে হচ্ছে ওই পরকিয়া করতে পারে, অথবা শিয়াল তো আসার কোনো সম্ভাবনা নেই। দেখলাম ঘরটার সবই ভালোই আটা ওটা আছে। তাহলে ওর যে সঙ্গী সাথী, ওই সাথীটা ওর খোঁজটা জানে। ওর এক কাজ করতে হবে, ওর রিমান্ডে দিলি, এই হাঁসের ডিম থেরাপি দিলি, তাহলে বলিয়ে দেবে যে ওই হাঁসটা কোনে গেছে।
আমার খুব শখের হাঁস ছিল ওইটা, যদি এর রিমান্ডে দিয়ে যদি কথা যদি বাইরই তাহলে স্যার এর নেন, কিন্তু স্যার আমার কাছে তো ব্যাগ নেই।
না, ওই ব্যাগ আমার কাছে আছে, আমি তো সেই শুরুতে ব্যাগ আনিছি, ভরো দাও।
আমাদের কাছে ব্যাগ থাকে দু একটা, এটা কোনো বিষয় নেই।
আমরা ওই আপনার পরীক্ষামূলক দেখাই দিয়ে যাচ্ছি রিমান্ড কিভাবে হবে। এই তোর সঙ্গী এই কি রে কইস না কা?
আই নড়িস নে, গুলি করে দিবান কিন্তু, নড়িস নে।
এই শালা ক, এইভাবেই হবে। এই সত্যি কথা সব বলে দিবেন, এখনই বলে দিবেন। ওই আমি নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, বলে দিবেন, টেনশন নেই।
নোটিস কা, নোটিস কা, সোজা থাক।
স্যার আপনাকে রিমান্ড দেওয়া পদ্ধতিটা আমার খুব ভালো পছন্দ হলো, তো আমার খুব শখের আর স্যার একটু আস্তে দিয়েন স্যার, যাতে বেতা মেতা না পাই স্যার, খুব কষ্ট পাবা না স্যার।
ওই আপনি টেনশন করেন না, সময় মতো হাঁস আপনার পৌঁছায় যাবেন, আপনি কোর্টে ঠিক মতো হাজিরা দিয়েন।
অভিজিৎ শোনো, হাঁসটা নিয়ে যে পুরো বিয়া স্যার কাছ দিয়ে দাও, ওরা নারকেল তো ভুনা করে ফেলা, বুঝলেন?
হ্যাঁ তাই তো হবে।
চলো।